এই কদমবুসির ব্যাপারে উনি বলতেছেন কি যে কদমবুসি এর দ্বারা এই এই এটা করছিল ইহুদিরা, ন মুসলিমরা। দেখবেন ওই বইয়ের প্রভাব এখন পর্যন্ত। তার বই লেখে, শিরকের বই লেখে, বেদাতের বই লেখে, তা আর একটা সুন্নত বেদাত বলে, তা ওই আর এক সুন্নত বেদাত। হ্যাঁ, ওই খুঁজলে দেখবেন যে মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির ওই বই থেকেই আসছে, নেটে পাওয়া যায়। এগুলা পিডিএফ ডাউনলোড করে রাখবেন, আমি কৌশল বের করছি, পিডিএফ পাওয়া যায় যেসব বই। হ্যাঁ, যেসব বইয়ে আপত্তি বা আমার দরকার ভালোর জন্য বা যে কোনো কার্যের জন্য, আপনারা নেটে সার্চ দেবেন, একবার দুইবার পাঁচবার কোনো না কোনো সার্চে দেখবেন আইয়ে। প্রথমে লিখবেন ফ্রি পিডিএফ ডাউনলোড, এটা আগে লিখে নেবেন তাহলে সহজ হবে। ফ্রি পিডিএফ ডাউনলোড স্পেস দিয়ে এরপর যা দরকার লিখবেন তাহলে সহজে আসবে, নাইলে ডাউনলোড আসবে দেখবেন যে ওটা ডলার চাইবে। তো যাই হোক, এখন উনি বলতেছে যে কদমবুসি তারপরও যদি জায়েজ হয় তাহলে এদেশের পীরমা শায়েখরা কি নিজেদেরকে নবীজির সমান মনে করে নাকি? এইগুলো একটা হিসাব এক এক সময় এক এক কথা বলছেন। উনি বলতে বলতে বলছেন যে একবার প্রশ্নোত্তর দেখবেন ইন্টারনেটে আছে, ইউটিউবে, বলছে যে কদমবুসি করা কি জায়েজ? উনি প্রথমেই শুরু করছে বাক্য এরকম যে এটা অত্যন্ত একটা নোংরামি কাজ, এটা আবু বকর করেন না, ওমর করেন না, ওসমান করেন না, আলী করেন নাই, ফাতেমা করেন না, আয়েশা করেন নাই, এই পাঁচজন বা ছয়জনের নাম বলে ফেলছে। হ্যাঁ, এটা উনি বলতেছে, কিন্তু উনি নিজে যে ফিকহুস সুনান অনুবাদ করছে সেখানে উনি একেবারে ভালোভাবেই অনুবাদ করছে। বিসানাদিন জাইয়্যিদ, ভালো সনদে বর্ণিত আছে, মাকবুল সনদের যতগুলো পরিভাষা আছে বা সহি সনদের, হাসান সনদের যেসব পরিভাষা আছে তার ভিতরে একটা হলো সনদে জাইয়্যিদ, জাইয়্যিদ শব্দ ব্যবহার করে। তো উনি ঠিকভাবেই অনুবাদ করছেন, ওখানে বেইমানি করেন নাই। যে ভালো সনদে, ভালো মানের সনদে বর্ণিত আছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চাচা আব্বাসের ফাকাব্বালা রিজলাইহি, তার দুইও পা চুম্বন করলেন। এই চুম্বন কিন্তু আমাদের এটা না, মুখ লাগাইয়া, পায়ের সাথে মুখ লাগাইয়া চুম্বন, এটা চুম্বন হয় না পুরো, এটা একটা তাবিলান মুআওয়াল চুম্বন, কিন্তু একদম চুম্বন। বলছে ওই উনি বলতেছে আলী করেন নাই, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা কিন্তু নিজে করছেন, ওনার নিজের হাতে অনুবাদ এখনো ছাপা আছে, দুই তিন রকমের ছাপা আছে দেখবেন, ফাউন্ডেশন দিয়ে বের হয়েছে, পরে ওনার আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে বের হয়েছে। সহি হাসান সনদে বা জাইয়্যিদ সনদে বর্ণিত আছে, এটা উনি অনুবাদ করছেন। আবার বলতেছেন এটা একটা নোংরা কাজ, সাহাবীর কাজ। আবার বলতেছে কি, আরেক জায়গায় আনসার দিতে যাই বলতেছে দেখেন ই ওই বলতেছে যে এটা যদি কেউ ধরেন একটা আবেগ আইসা যায় কারোর বুজুর্গের কারণে, সে যদি একেবারে বেহাল হয়ে দুই পা জড়াই টড়াই ধরে তাহলে সেটা জায়েজ আছে। এটা আসলে সুন্নাহ না, এটা দুই একটা ঘটনা ব্যতিক্রম ঘটছে। ইহুদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা চুম্বন করছিল, আর ন muslim কিছু, কিন্তু এইটা সাধারণ দৃশ্য না, এটা সুন্নাহ না। ওদের এটাটাই একজন সাহাবী করলে হবে না। কিন্তু ইবনে হাজার আসকালানির মতো আলেম কি বলবে, মা ফালাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহাদুম মিনাস সাহাবা, সাহাবীদের যে কোনো একজনও যদি করে, এটা যদি কোনোভাবে কর্তন করা না যায়, কোনো সঙ্গত কারণ না থাকে, তাহলে ওই একজন সাহাবীর আমল সুন্নাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ। সংজ্ঞাই ওরা পাল্টাই দেয়, উসুলেই পাল্টাই দেয়, চিরকালের উসুল পাল্টাই দেয়। এখন তো আচ্ছা, ওনার কথার জবাব দেয় আব্দুল্লাহ কি যে এটা ন মুসলিমরা করছে, ইহুদি করছে। আমি ন মুসলিমও বাদ দিলাম, ইহুদিও যদি করে একটা হারাম কাজ, কোন নবীর পক্ষে কি সম্ভব একটা হারাম কাজকে গ্রহণ করা? নবীজির পা ছুঁয়ে সালাম, পা মুখ লাগাইয়ে নবীজির পা চুম্বন করছেন। কি ফাজালনা নাতাবাদারু মির রওয়াহিলিনা, আমরা একদম পুরো উফদ অফদ, পুরো প্রতিনিধি দল একেবারে তাড়াহুড়ো করে বাহন দিয়ে নামলাম, আমরা সবাই মিলে নবীজির পা চুম্বন করলাম। আমার কথা হইলো ন muslim না, ইমাম muslim না, কেউ না, ইহুদি করছে, ওর চেয়ে খারাপ ইবলিসে করছে। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি একটা হারাম বা মাকরু কাজ বা একটা বেদাত কাজকে ওইভাবে প্রশ্রয় দেবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কোনো নিন্দা করেন নাই। সে আছে তার পাঁচ কেতাবে এই হাদিস আছে। আর এছাড়া বিভিন্নভাবে আসে ইবনে হাজার আসকালানি ফাতহুল বারির ভিতরে তাকবিলুর রেজেল, তাকবিলুল জাবহা, তাকবিলুর রাস, মাথা চুম্বন করা, জাভা চুম্বন করা, হাত চুম্বন করা, পা চুম্বন করার উপর আরো হাদিস আনছেন। যাই হোক, আমার বক্তব্যটা হলো এই যে তারা এই জিনিসগুলা বললে যাইতেছে, সরাসরি নবীজির হাদিসের বিরুদ্ধে যারা এইভাবে কথা বলে, অন্য যাই হোক, তাদেরকে তো এটা প্রশ্রয় দেওয়া যায় না।